আমি গাজী মিশানুর রহমান, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য। বর্তমানে আমি রিটায়ার্ড। দিঘলিয়া চৌরাস্তার দক্ষিণ পাশে আমার বালুর গাদা। আমি সরাসরি পঞ্চগড় থেকে বালু এনে বিক্রয় করছি সর্বোচ্চ কম মূল্যে। সবচেয়ে ভালো বালুর নিশ্চয়তা আমি দেব। আসসালামু আলাইকুম। আমি গাজী মিশানুর রহমান, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য। বর্তমানে আমি রিটায়ার্ড। আমি 26 বছর চাকরি করে বর্তমানে রিটায়ার্ড করছি 2 বছর। রিটায়ার্ড করার পর আমি এই ইট বালু ব্যবসার সাথে জড়িত। আপনারা আসেন, দেখেন, দিঘলিয়া চৌরাস্তার দক্ষিণ পাশে আমার বালুর গাদা। আমি সরাসরি পঞ্চগড় থেকে বালু এনে বিক্রয় করছি সর্বোচ্চ কম মূল্যে। সবচেয়ে ভালো বালুর নিশ্চয়তা আমি দেব। যদি কোনো মিস্ত্রি অথবা যে কেউ যদি এই বালি অপছন্দ করে, তাহলে আমি নিজ খরচে আপনার বাড়ি থেকে বালু ব্যাক নিয়ে আসবো।
ঠিকানা মিকানা সব কিছু লিখে দিই।